আমি দিকে ফোন দিলে খাতার কথা বলে দেও, কি কি খাতা আমি ফোন দেবো না।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে। নতুন জীবনের একদিন পার হয়ে গেল। এই যে এটা তো হাইওয়ে, আর ওইটা হচ্ছে ট্রেন রাস্তায়। সকাল সকাল ট্রেন গেল, আমি ভিডিও করে সারা পারলাম না, যে শুরু হয়েছে ট্রেনের শব্দ শুনছি, ভিডিও অন করতে করতে চলে গেছে। আবার আসলে দেখাবো, দেখা যায় এখান থেকে পুরোটাই। আর রাত্রে যেই পরিমাণ বৃষ্টি হয়েছে, অনেক বৃষ্টি হয়েছে রাতে। তো সকাল সকাল এখন উঠে পড়ছি, শিবমকে দেখি উঠাবো ঘুম থেকে, তারপর হচ্ছে স্কুলে নিয়ে যাব। এই যে ঘুমাইতেছে পরে পরে, তারপর স্কুলে নিয়ে যাব। উঠুক, আমি তো তখন না সকালের খাবারটা বানিয়ে ফেলাই, তারপর হচ্ছে নিয়ে যাবো স্কুলে। ব্রাশ দাও, এই যে না, ফোন দেখতে দেখতে ব্রাশ করতে হয় না, ব্রাশ করে আসো তাড়াতাড়ি দেখতে হয়।
আচ্ছা
যাও যাও।
এখানে মাছ, এখানে মাছ, এখানে মাছ।
না ওদিকে থুতু ফেলো না কিন্তু।
সে তো পাইল না, এখন দাঁত মাজো দেখি বাবা। এই যে শিবম বাবু দাঁত মাজতেছে।
এই যে লাভ দিতে হবে, থুতু ফালাই না বাবা, থুতু মানে আমার বাবা কিভাবে দেখতে পারলাম তো অবাক হয়ে গেলাম। চলো এই যে আসো, এভাবে দেখো, এই দেখো, হ্যাঁ দেখো, গুড। হ্যাঁ
বাহ বাহ,
দরবার দেয় না আমারে।
হয়ে গেল দিন।
এত বড় না, ছোট্ট করে গোল দিবে। এই যে দিছে দাদা, ছোট্ট করে গোল, তারপরে দুই দে এটা লিখতে হবে। আমি ধরে দিয়ে লিখে দেবো
তিন পারে লেখা পারে।
এখানে। এই যে যাও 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 যাও, ব্যাস। চার। আমি পারবো না তো, তুমি দাঁড়াও। যাও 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 যাও। হ্যাঁ, আবার আরেকটা আরেকটা। এক, দুই, তিন, লেখো লেখো লেখো, তিন লেখো। হ্যাঁ, চার, ওয়ান ওয়ান। মুখ ধোও নাই, এভাবে এভাবে ধোও নাই। তারপর লেখো লেখো। এই লেখো, এই যে এই দাগ থেকে শুরু করবো, এই দাগ থেকে শুরু করো, মানে না করতেছে না। হ্যাঁ, হুম, সি করো,
লেইটা হেমা
বি করো,
একটা দিতে মা হুন্ডাই কি ম্যাডাম হই।
না না বাবা, এখানে স্কুল স্কুল যাবে না।
আমি দিকে ফোন দিলে খাতার কথা বলে দিও, কি কি খাতা আমি ফোন দেবো না।
এই যে শিবম, আজকে স্কুলে কেমন লাগছিল?
মেশিনের শব্দ শুনে
হ্যাঁ, স্কুল আজকে কেমন লাগছে তোমার?
ভালো লাগছে।
ভালো লাগছে। আজকে শিবম অনেক লক্ষ্মী মতন পড়ালেখা করছে। শিবম খাইছে ডাল দিয়ে, ওর জন্য ডাল রান্না করছি, আমাদের জন্য ওই যে মাংসের তরকারি কালকের ছিল, ওগুলা গরম করছি, আর হচ্ছে শুটকি দিয়ে চচ্চড়ি রান্না করছি। শুটকি, বটবটি, বেগুন, টমেটো, আলু, আর এই যে কালকে ফ্রিজে রেখে দিছিলাম, এগুলো সব গরম করছি। তো এই যে মনির বাবু এসে পড়ছে বাইরে, আবার ডাইনিং টেবিল ওখানে আবার কাজ করতেছে, মিস্ত্রি আসছে, একটু কাজ বাকি ছিল।
মামার কাজ দেখাও।
এই যে শিবমের কাজ, কি কাজ করতেছো তুমি? এই রোল ভেঙে যাবো, ভেঙে যাবো, শিবম শিবম শিবম।
গাছ।
আজকে এত দেরি করলা, 2টা বাজে।
কাজে গেছিলাম দুপুরে।
না গাইসদের কিছু দেখাও না।
তোমরা খাওয়া দাওয়া করে নেই, তারপর আবার শিবমকে নিয়ে প্রাইভেটে যাইতে হবো। খাওয়া দাওয়া শেষে। কেমন হয়েছে?
ভালো।
এই রুহারাই ঠিক আছে।
মনির খুব পছন্দ শুটকির চচ্চড়ি।
মনে হয় তোমারও তো পছন্দ।
আমার তো পছন্দ হয়, মনি তো নেই তাই আমি তো খামই। লবণ দাও। তো আমরা খাওয়া দাওয়া করে নেই। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে কিনা কমেন্টে জানাবেন দুপুরে।
ব্যাগ আছে।
ব্যাগ না, সব ব্যাগ কি আবার?
এই যে এনে পড়ছিলাম
কলম।
আমি, এনে পড়ছিলাম, এনে পড়ি না, এনে ছোট্ট
এই কই আবার মুসুনি।
শুনে কেমন জানি
চলো আসো।
এই যে বাবা একটু ধরো।
লাগাবেন সেগুলো ভিডিও করো, এগুলো লাগাবেন সেগুলো ভিডিও করো।
ল্যাঙ্গুয়েজ
চলো চলো, তোমাকে পর আমরা যাইতেছি, পরে এগুলো করো। ওর জন্য একজোড়া স্যান্ডেল আনা লাগবো, বুঝছো?
না বলি।
এগুলো জুতা সবসময় পরে নয় না, ফিতা জুতা বিরক্ত।
নিয়ে বিকালে পরে আহ।
মা মা।
থাকো, আমরা যাই। তো এই যে একটু বাকি ছিল আমরা আসার আগ পর্যন্ত কাজ, এই বেসিং লাগাইতে আসছিল, এটা লাগিয়ে দিয়ে গেল। যেগুলা ওয়াশরুমে আরো কি কি যেন আসছিল, ওই যে কি বলে স্যুপদানি, তারপর আরো কি কি যেন আসছিল, ওগুলা লাগাই দিয়ে গেল। এই যে শিবম পড়তে বসছে।
সুন্দর হয়েছে? হ্যাঁ, আর একটু সুন্দর করে লেখো।
আরেকটু লেখো সুন্দর করে, এনে একটা লেখো, সেটা লেখো, উপরে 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 দাগ দেন।
ওটা থাক, সরাইয়া লেখো, সরাইয়া লেখো। এই উপরে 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 যাও।
হ্যাঁ
আর একটু দাঁড়িয়ে
যাও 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 যাও, থামো কে বাবা, যাইবে খালি ভাবে ঘুরিয়ে ঘুরিয়ে।
একটা এখানে দাঁড়িয়ে
এত বড় না, ওই দাগের বাইরে যাওয়া যাবে না, লাল দাগের বাইরে যাওয়া যাবে না, বুঝছো?
উপরে বললো বেরো লেখো,
এই যে পর্দার স্ট্যান্ডগুলো এখনো লাগানো হয় নাই, পর্দার স্ট্যান্ড লাগানো হইলে পর্দা লাগিয়ে দিব।
এদিকে দেখো, এদিকে বড়
এখান থেকে দেখা যায় রাস্তা রাস্তা, ওই যে ট্রেন থেমে রয়েছে, ট্রেন যাইব একটু পরেই। এখানে এসে ওয়েট, একটু পর পরই ট্রেন যায়, কটায় কটায় ট্রেন যে জানিও না, কিন্তু দেখি গেলে একটু পর পরই নীল সাদা কত কালারের ট্রেন যায়। থামছে। চুলগুলা কেটে দিতে, শিবমের চুলগুলো অনেক বড় বড় হয়েছে।
নিচে থেকে উপর দিয়ে, হ্যাঁ এই সুন্দর হয়েছে। একটু করে উপর আরেকটা, হ্যাঁ বাস বাস বাস,
হয়েছে হয়েছে হয়েছে। আর না কি করো?
বেশি পাকনামি করে হ্যাঁ রসে লেখো,
শিবমের প্লের বই, প্লের এই
দেখো না উপরে, হ্যাঁ এটা দুইয়ের মতো, শূন্য দিয়ে দুইয়ের মতো উপরের দিকে, হ্যাঁ এদিকে শূন্য,
একটা, তারপরে একটা,
এখানে দুই,
হ্যাঁ
এই যে একটা
এইভাবে মাথা।
হ্যাঁ আরেকটু ফাঁকে দাও, আরেকটু ফাঁকে দাও,
কচিমণিদের ধারাপাত ও অঙ্ক শেখা, এই যে
হয়েছে। তাহলে দীর্ঘ লেখো,
বর্ণময় ছড়ার মেলা।
এটা কি?
হ্যাঁ, এটা ইংলিশ বই তোমার?
এটা কি লিখে?
এইটা দুইটা নাকি?
এই যে দীর্ঘ লেখো,
বই আমার কি
না,
হ্যাঁ হ্যাঁ
নার্সারি
এই যে
পোলাপানটা এত ছোটো ছোটো করে লেখা পারে পোলাপান,
সনাতন শিক্ষা। হ্যাঁ, ছোট করে লিখতে হইব, তো না লেখা কন্ট্রোলে আইব, তাছাড়া তো ওই যে ডাবলা ডাবলা করে লেখা বিশ্রী হইব। ওই ওই একটা একটা লিমিটের মধ্যে লেখাটা শেষ করলেই ওর লেখাটা কন্ট্রোলে আইব, তার জন্য ছোট
উপরে ছোট্ট করে শূন্য দিবা উপরের দিকে, হ্যাঁ উপরে উপরে, হ্যাঁ
যেভাবে আর্ট ওইভাবে লেখাইতে হইব, বলতে ওই দাগের মধ্যেই ছোট করে লেখবা।
অমনি না, একটু একটু যেটার মতো।
লেখো।
বোতল নিচে, হ্যাঁ।
কি খাইতেছো তুমি?
হুক্কা।
হ্যাঁ, হুক্কা ফুচকা।
হুক্কা।
এসে দেবো
কেমন? এদিকে তাকে বলো।
মুজা।
হ্যাঁ, ওরে ওরে দিয়ে আমার
এই যে নেটের লাইন দিতে এসছে, নেট লাইন। সন্ধ্যায় হয়ে গেছে, রাত হয়ে গেছে, সন্ধ্যা না এখন আর।
দেন মাথা বিয়াল।
তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবার দেখা হবে আগামীকাল আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি এখানে।